এত গরম পড়েছে, প্রতিদিনই মনে হয় আইসক্রিম বানিয়ে খাই। সহজ রেসিপিতে আজকে থাকছে কোকোনাট মালাই আইসক্রিম। এই আইসক্রিমটা এতটাই মজার, মুখে দিলেই মিলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে এক লিটার দুধ আগে জাল করে একটু ঘন করে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে এক চামচ গুঁড়া দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ চিনি দিয়ে চুলাটা কিন্তু বন্ধ আছে, সব কিছু আগে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে অনবরত নাড়তে হবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। নাড়তে নাড়তে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। তো যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখানে নিয়েছি আমি এক কাপেরও একটু বেশি নারকেল। তো আমার এটা ফ্রোজেন, ফ্রেশ নারকেল করা হলে খুব ভালো হয়। তো যাই হোক, আমার কাছে ফ্রেশ ছিল না, এই জন্য আমি ফ্রোজেনটাই নিয়েছি। আর এখানে কয়েক চামচ আমি দুধের সেই মালাই দিয়ে দিব। দিয়ে আমি এটাকে সুন্দর করে এই নারকেল আর মালাই একসাথে ব্লেন্ড করে নিব। তো দিয়ে দিলাম আমি নারকেল আর সেই মালাই। আরও তিন চামচ আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। জানি না এক চামচ কী করে স্কিপ হয়ে গেছে, আমি এখানে দুই চামচ দেখাচ্ছি। তো যাই হোক, আমি এখন ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। তিন থেকে চার মিনিটের মতো আমি ব্লেন্ড করেছি। তো ব্লেন্ড করার পরে আমার মিশ্রণটি এই যে এমন হয়েছে। এখন আমি এই নারকেলের মিশ্রণটি এই যে দুধের এই মালাইয়ের সাথে মিশিয়ে নিব। চুলোটা কিন্তু বন্ধ থাকবে। তো বন্ধ থাকা অবস্থা আমি এই যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন কিন্তু একদম ক্রিমের মতো দেখাচ্ছে। তো মিশানো হয়ে গেলে এই যে এখন আর কোনো কাজ নাই, আমি এটা নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে আমি এই যে আইসক্রিমের একটা বক্সে ঢেলে নিচ্ছি। এটা আইসক্রিম মোল্ডেও করা যাবে আইসক্রিমটা। তো আমি একটা বক্সে ঢেলে নিচ্ছি। আর এখানে আরেকটা ছোটো আইসক্রিমের মোল্ড ছিল, আমি সেখানেও কিছুটা মিশ্রণ দিলাম। দিয়ে এই যে মুখ লাগিয়ে আমি এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব। সতেরো থেকে আঠারো ঘন্টার মতো লেগেছিলো আমার এটা সেট হতে। তো সতেরো আঠারো ঘন্টা পরে আমি যে বক্সটা বের করে নিলাম। আর ছোটো <laughs> যেটা আমি রেখেছিলাম সেটা রাত্রে চুরি হয়ে গেছে, জানি না কে খেয়ে ফেলেছে। তো যাই হোক, এই আইসক্রিমটা আমি এই যে দেখাচ্ছি এতটাই মজার, আর নারকেলের যে ফ্লেভারটা মাশাল্লাহ মাশাল্লাহ। আমি অনেক আইসক্রিম তো কিনে খেয়েছি, কিন্তু বাসায় একবার হলেও এভাবে একটু এই কোকোনাট মালাই আইসক্রিমটা ট্রাই করে দেখো। একবার খেলে প্রতিদিনই খেতে মন চাইবে, এতটাই মজার। আর মুখে দিলেই একদম মিলে যায়, একটুও বরফ জমে না। কিন্তু এটা এখানে কিন্তু কোনো ক্রিম দেওয়া না, কিন্তু কোনো বরফ জমে না। এই যে হাত দিয়ে চাপ দিলে একদম মিশে যায়, এতটাই মানে সফট হয়। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।